কেরে যুবকরা, ফজরের আজানের মধ্যে যে মুয়াজ্জিন একই শব্দ দুইবার বেশি কয়, অন্য আজানে কয় না, কিন্তু ফজরের আজানে কয়, এটা তোমরা শুনবার পাও? কি কয় পারো? রাত একটা পর্যন্ত ফেসবুক চালায়, একটা পর্যন্ত মোবাইল চালায়, এমন সময় ঘুমায় গেছে ফজরের আজান যে কোন দিক দিয়ে গেল। হায় হায়। আর দুই একটা এমন আছে শীতের কালে যে ফজরের আজান শুরু হয় ওই আসলে সাড়ে তিন হাত, কিন্তু আজান শুরু হওয়ার সাথে সাথে ওই আড়াই হাত। আড়াই হাত মানে ল্যাপ তোলা মাথার উপর দিয়েছে, এখন পা বাড়াচ্ছে, কি করবি, পা টেনে বুকের কাছে থসে। আপনি বেড়া থেকে জানলা দিয়ে তাকায় দেখেন মনে হয় চাউলের বস্তা ঠেকা থসে। ল্যাপ টানটা দেখেন ল্যাপের তলে ওর সাইজ, আর সকালবেলা সাইড ঠিবে কুত্তার সাইজ, একই সাইজ। ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। এখন আপনারা বলা লাগবে আমার সঙ্গে, ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। বলতে পারবেন ভাইজান? ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, যারা যারা বলতে তারা বুঝবেন এরাই ফজর পড়ে না। দেখেন তো কে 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 বলে না, দেখেন তো। কারণ মসজিদকে কেন্দ্র করে আজকের মাহফিল, জোরে কর কথা ঠিক কিনা? আর পাঁচ ওয়াক্ত আজানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের। ফজরের নামাজ যদি কেউ বাড়িতে পড়ে, রাসূল বলেছেন সে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। ফজরের নামাজ বাড়িতে পড়া যাবে না, মসজিদে পড়া লাগবে। আমি ওয়াজ করছি নাটোরে যে ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা, বুঝলেন? এই কথা যেই কইছি তিন চারবার, চার পাঁচটা কুত্তা দৌড়াচ্ছে। ওরা কুত্তা কাছে আমি ওয়াজ শুরু করতে ও ও দেখবেন এখন কিছু মুয়াজ্জিন আজান দেওয়ার সময় কুত্তা উ করে না, এ করে কি করে না? এক মুয়াজ্জিন আমার কইছে, হুজুর কুত্তারা ঘুম পাড়ে, কিন্তু আমি আজান দিলি কুত্তা উ করে। আমি বললাম মুয়াজ্জিন এটা কি জন্য করে তুমি জানো? মুয়াজ্জিন কয় না হুজুর আমি জানি না। কারণ তুমি যে আজান দিচ্ছ মুয়াজ্জিন, তোমার ছেলে কয়টা? তো করছে হুজুর আমার তিন ছেলে এক মেয়ে, বিয়ে দিছি। তো তোমার তিন ছেলেকে নামাজ পড়ে? কয় না। তো এই জন্যই কুত্তা বেজার, যে আজান দেয় লিজের বেটারাই নামাজ পড়ে না, এই এই জন্য কুত্তাও করে। তা আমি দেখলাম এই কথা যেই বলছি, ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা, চার পাঁচটা কুত্তা যাচ্ছে, ওরা খালি ভু ভুক করে, আমাকে আজ যাবারই দেয় না। তখন আমার কাছে আল্লাহর কোরআন এসে বলতেছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি যখন বললাম ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতেও খারাপ তারা। যেই কইছে কুত্তার চাইতেও খারাপ তারা, কুত্তা দূর। কুত্তা কইছে এইবার হুজুর লাইনে তুলছে। জানেন, একটা বেনামাজির চাইতে শুকুর কুকুর অনেক ভালো। শুকুরের নাম শুয়োর, শুয়োর শুয়োর আর কুত্তা অনেক ভালো একটা বেনামাজির চাইতে।
ওমর ফারুক বললেন, রাখাল ফজরের আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, রাখাল আজানের গুরুত্ব দেয় না। আজানের গুরুত্ব যারা দেয় তারা মসজিদের সামনে কাতার পায়, আর যারা আকামতের গুরুত্ব দেয় তার অধিকাংশই নামাজ হয় না। কেন হয় না জানেন? মানে দুশো বাজারে দোকানদারি করে, ওই আবার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। ওই ঘড়ির দিকে তাকায় আর চিন্তা করে আর কয় মিনিট আছে আকামতের, আর কয় মিনিট, আজান তো হয়েই গেছে, দেখে আর দুই মিনিট আছে, ওই তাড়াতাড়ি তালা দিয়ে দৌড়া যায়, দেখে মসজিদ ভরে গেছে, বারান্দার শেষ কাতার। আল্লাহ আকবার। যে হাত বান্ধিছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওর ভিতরে কিন্তু একটা শয়তান আছে, জোরে কেন আছে নাই? হাত বান্ধার পরে শয়তান বলতেছে, তুই যে তাড়াতাড়ি তালা লাগালি চাবি, এর আগে কিন্তু কয়নি, যে হাত বান্ধিছে তখন শয়তান বলতে তুই তাড়াতাড়ি করে তালা লাগাইলি চাবি, এক হাত টান দেয়। আচ্ছা, হায় হায়, আপনি বলেন তো ওর নামাজ আছে না গেছে? হাদিসে আছে বিস্তারিত হুজুরি কলব ব্যতীত, হাদিসে আছে বিস্তারিত হুজুরি কলব ব্যতীত, করছিন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রব্বিহি ফাসাল্লা। আগেই নামাজ নয়, আগে নামাজের জন্য মনকে মসজিদ বানাইতে হবে। শুধু মসজিদের মধ্যে ঢুকলে হবে না, মসজিদকে যদি মনকে যদি মসজিদ বানাবার পারেন, আপনার মন চলে যাবে ওই মসজিদ থেকে কাবার কাছে। শুধু কাবার কাছে যাবে না, কাবার মাধ্যমে বাইতুল মামুরের ভিতর দিয়া আল্লাহর আরশ পর্যন্ত যোগাযোগ হবে। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, আজকে নামাজ পড়বে কোন কাতারে? এ ধরে কোন কোন কাতারে? এখন সামনে কাতারে নামাজ পড়তে গেলে মসজিদের মধ্যে ঢোকা লাগবে। মসজিদের মধ্যে আপনারা ঢুকছেন কোন পায়ে? একেবারে সবুজ গেঞ্জি কোন পায়ে? তুই কথা কইস না কে? তুই ঢুকিস নি? সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগি পাগলা, আর দশ বছর থেকে জোর করে মাইরা ফিটার লিয়ে দেওয়া লাগি। জোরে কোন কথা ঠিক কিনা? তোর বয়স তো দশের বেশি হয়ে গেছে, কথা কইস না কেন? এই আমি আপনাকে রে এলাকারই সন্তান, কিন্তু এলাকার দাওয়াত লিবার পারি না, হাসিনার সময় তো করবার দেয়নি, এখন সামনে করবার দিবি কিনা আল্লাহ ভালো জানে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে তখন একটু চান্স পাচ্ছি ভাই, একটু হোহা করার দরকার আছে না? জোরে করে আছেন নাই? মসজিদের মধ্যে যখন ঢোকেন তখন কোন পায়ে? ডান পায়ে কেন ঢোকেন? কোনোদিন কোনো মৌলানাকে বলছেন যে হুজুর আমরা ডান পায়ে কেন ঢুকি, ডান পায়ে ঢোকার উপকারী উপকারিতা কি? আমরা কোনোদিনও বলি নাই।
কেন ঢোকেন ডান পায়ে জানেন? কথা কয় না, না জানলে কবেন জানি না, এটা ঝাঁকি দেখুন। জানেন মসজিদ কার ঘর? হাসরের ময়দানে আল্লাহ তাআলা যাদের আমল নামা ডান হাতে দিবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে মসজিদের মধ্যে যখন ঢুকতেছেন তখন আপনি বিশ্বাস করলেন মসজিদ আল্লাহর, আল্লাহ হলো ডানপন্থী। আর যখন মসজিদ থেকে বের হবেন তখন কি বাম পা? বাম পা মানে দুনিয়ার আইন যারা মানবার চায়, দুনিয়ার আইন দিয়ে যারা রাজনীতি করে, এরা হলো সবাই বামপন্থী। ঢোকার সময় একটা দোয়া পড়েন, দোয়া পড়েন না ভাইজান? যখন করোনা ছিল তখন এই দোয়া পড়ছেন? এই যখন করোনা ছিল, দেখি আমার মাদ্রাসার মসজিদে এক লোক মুখত মাস্ক দিয়ে মুখত মাস্ক দিয়ে ওই মসজিদে ঢুকতেছে। তা আমি বললাম, কে ভাই, একজন মোবাইল করলে একটা মেয়ে মানুষ করে দেয়, আপনার যখন ঘর থেকে বাইরে যাবেন তখন মুখে মাস্ক পরবেন, তা আপনি ঘর ঢুকতে মাস্ক পরতেছেন কেন? নিজের ঘরত কোনোদিন মাস্ক পরেন? কয় না। তাহলে আল্লাহর ঘরে ঢুকতে মুখত মাস্ক কেন? হুজুর ভয়, হুজুর ভয়। আরে পাগলা, আপনি যে দোয়া পড়তেছেন আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, আবওয়াবা এটা কিসের দরজা? এটা গজবের দরজা না রহমতের দরজা? করোনা কি? করোনা রহমত, করোনা হলো গজব। আর আপনি যখন মসজিদে ঢুকতেছেন এটা হলো রহমতের জায়গা। রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে, আজকে ডান পায়ে মসজিদের মধ্যে দোয়া পড়ে ঢুকে সামনে কাতারে যাবার চাই। যেই রাখাল সামনে কাতারে যাবার চাই, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয় মনে মনে, ভাবলাম কি আর দেখতেছি কি। আমি মনে মনে চিন্তা করলাম মসজিদের মধ্যে দামি দামি সাহাবী, কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে। আল্লাহর কোরআনের ভিতরে আসেন, ইসলামের ভিতরে আসেন, তখন দেখবেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি কিছুই থাকবে না। খালি মসজিদের মধ্যে ঢুকে দেখেন তো, কোনোদিনকে আপনার নিজের চোখে দেখছেন যে আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি দ্বিতীয় কাতার, যুদ্ধাপরাধী জামাত ইসলাম চতুর্থ কাতার, কোনোদিন দেখছেন? বরং প্রত্যেকটা মুসল্লি এই বাহিরে কি দল করে এইটা খেয়াল নাই, ভিতরে ঢুকলেই সবাই ভাই ভাই হয়ে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়। দরকার কথা ঠিক কিনা? আপনারা যখন বাইরে থাকবেন তখন বিশ দল চোদ্দ দল থাকবেন, কিন্তু যখনই কোরআনের ভিতরে আসবেন, মসজিদের মধ্যে আসবেন, তখন আর কিন্তু দলাদলি চলবে না। দেখবেন আওয়ামী লীগের কাছে বিএনপি, বিএনপির কাছে জামাত, এখানে পায়ের গোড়া সোজা করতেছে। আওয়ামী লীগ যদি চার আঙ্গুল সামনে যায়, জামাত ইসলাম টান দিয়ে বলতেছে লাইন দেখ, লাইন দেখ, সামনে যাস খা। আওয়ামী লীগ যদি কোনার গুঁতা দেয়, তুই আমার টানিস করে, এটা কোনোদিন গুঁতা দিবি? কেন দিবি না? কারণ এমন জায়গা ঢুকেছি ভাই, এখানে কোনো দলাদলি করার সুযোগ নাই। এটা আবার কি স্লিপ দিলেন ভাই জান?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ভালো কথা, অন্য কোনো ওয়াজের ব্যাপারে না। এই স্যান্ডেল নিয়ে, এই স্যান্ডেল দেখতে মাথার মধ্যে স্যান্ডেল নিয়ে যাচ্ছে না, আপনার মাথার দাম বেশি না স্যান্ডেলের দাম বেশি? তো তাহলে আপনাকে মাথার মধ্যে স্যান্ডেল নিয়ে গেল, আপনারা একটা লোক কিছুই বললেন না। আমার মোহাম্মদ আলী ভাই বলতেছে পেশাব লাগছে, আপনি বললেন না কিসের পোশাক? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য কোরআন যাবতীয় রোগের শিফা হিসাবে আল্লাহ নাজিল করেছে। পেশাব লাগার পরেও এই কোরআনের মহব্বত নিয়ে যারা বসা থাকবে, পেশাব জাতীয় যত ব্যারাম আছে আল্লাহ সব ভালো করে দিবে। আল্লাহ ভালো করবার পারে কি পারে না? সবচাইতে ঘন ঘন পেশাব যারকে হয় এরকে বউ কিন্তু লাস্টিং পাওয়ার কমা যায়। বলেন না ভাইজান, আমি এক নিচে আর নামলাম না বাবা কালু রে, আর নিচে নামিস না রে। এইটুকুই বললাম, আপনার বুঝে নেবেন, একটু ধৈর্য ধরবেন। ইন্নাল্লাহা মাস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? মসজিদের মধ্যে ঢুকে রাখাল বলতেছে, আল্লাহ বারান্দা থেকে মনে মনে চিন্তা করলাম আমি হলাম কম দামি, ভিতরে দামি দামি, আর ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝা যায় না। সারাদিন বাইরে ভিক্ষা করে আর জিকির করে বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহান। সারাদিন বাইরে ভিক্ষা করে আর জিকির করে বাদশাহ শাহজাহান। কিন্তু বইয়ের বুদ্ধি শুনে ফকির একদিন বাদশাহ শাহজাহানের কাছে গিয়ে দেখে বাদশাহ শাহজাহান সিংহাসনে নাই, মসজিদের মধ্যে ঢুকেছে। এবার ফকির মসজিদের কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, একটা জানলার পাল্লা খোলা, ওই দিক দিয়ে তাকায় দেখতে পায় বাদশাহ শাহজাহান দুই হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে স্যার বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির বলে দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফকির বলতেছে, এতদিন বাহির থেকে বাদশাহ বাদশাহ বলে জিকির করলাম, আজকে ভিতরে ঢুকে দেখি আমিও যা ইও তাই। এটা তো ভিতরে না ঢুকলে বোঝা যাবে না ভাই। বেড়া থাকা প্রধানমন্ত্রী, এমপি বহু কিছু বলতেছেন, একবার ভিতরে ঢুকে দেখেন এসপি সাহেব খাড়া হচ্ছে, সামনে কাতার পুরা হয়নি, আর একজন মুসল্লি লাগবে, আর একটা মুসল্লি হলে সামনে কাতার পুরা হয়। এসপি চিন্তা করে কে কেউ নাই, তাকে দেখে চৌকিদার খাড়া হয়ে আছে, দরজা চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি বলতেছে আয় আয়, চৌকিদার বলে না স্যার। এসপি বলে পাগলা তুই কোন টাকা স্যার বলতেছিস রে? রে পাগলা খালি ভিতরে ঢুকে দেখ তুইও যা তাই, কিসের স্যার?
যতক্ষণ বাইরে থাকবো আমি এসপি, তুই চৌকিদার, ভিতরে ঢুকলে এসপি চৌকিদার আয় আমার কাছে কাছে, চৌকিদারের কাছে নিয়ে চৌকিদার একটু ভয়ে পিছনে থাকে। এসপি বলতেছে আমার পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিল কর। চৌকিদার বলতেছে স্যার আমার পায়ের গোড়ালি কিন্তু ফাটা, আপনারটা তেল তেলা আমারটা ফাটা, ফাটা তেল তেলা একত্র হলে যে কি হবি। কারণ স্বামী স্ত্রী ঘুমাতে যায়, স্বামীর পাও ফাটা, বউয়ের পাওত খালি একবার লাগিয়েছে ভাই ঘুমের ঠেলায়। বউ চেতন পায়ে বলতেছে মোহরানা মাফ করে দিলাম, তুমি ল্যাপ পাল্টাও। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ ফাটা পাও হলো বিলেটের চাইতে ধার। এখন চিন্তা করে দেখেন এসপি চৌকিদার কাতারবদ্ধ হয়ে নামাজ পড়তেছে, রাখাল সামনে কাতার মেহরাব বরাবর দাঁড়ায়া, মানে উমরকে যেন ভালোভাবে দেখা যায় এই নিয়তের সামনে কাতারে মেহরাব বরাবর দাঁড়ায়া রাখাল দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলেন। ফজর আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কেহ কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআনে তাফসীর করে, তখন তোমরা চুপ থেকে সেটা অনুধাবন করো, বোঝার চেষ্টা করো। আল্লাহ বলেছেন যে পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। জোরে কোন কি আমল? আহসানু আমালা। আহসান মানে সুন্দর, আমালা মানে কর্ম, সুন্দর আমল। এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? কথা কয় না। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই? সুন্দর একটা রাষ্ট্র যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সংবিধানের দরকার আছে। মানুষের তৈরি সংবিধান দিয়ে কোনোদিন বাংলাদেশ সুন্দর হবে না। বাংলাদেশকে সুন্দর করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে বলেন ঠিক কি না? তাহলে সুন্দর আমল করতে গেলে, সুন্দর আমল করতে গেলে আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা আছে? সেই কোরআনের তাফসির মাহফিল, একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো তার হজরত উমর। ধরে কোন নাম কি? ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এই দৃশ্য দেখার পরে ওসমান গনি বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বললেন, ওসমান, অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। অতীতের কথা, জোরে কোন কিসের কথা? অতীত, অতীত। অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও অতীতের কথা মনে করতেছে। চিন্তা করে দেখেন, আমরা অনেক সময় অতীত ভুলে যাই, ভবিষ্যতের চিন্তা নাই। বর্তমানে চেয়ার পায়া কি হনুরে, ঠিক কিনা বলেন? এরকম চেয়ার পাওয়ার পরে বর্তমান চেয়ার পাচ্ছে তো কি হনুরে, কেন তোর অতীতের খবর কি, ভবিষ্যতের চিন্তা কি?
মুসলমান যারা হবে তাদের ভবিষ্যৎ মসজিদের খাটনি তাদের বাড়ির আঙ্গিনায় চলে আসবে। জোরে কোন কথা ঠিক না? হ্যাঁ, মনে রাখবেন, এটাই হলো আমাদের ভবিষ্যৎ। ওসমান গনি বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, আমি খালার ছাগল চড়াতাম। ছাগল চড়ানোর পরে সন্ধ্যার সময় ছাগলগুলো যখন বাসায় নিয়ে আসতাম, আমার খালা ছাগলগুলো গুনে আমার মাথার চুল ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলি আর কয়টা ফেরত আনলি? আমি আবার দৌড় দিতাম, খুঁজে খুঁজে ছাগলগুলো কুড়ে যখন এনে খালাকে জমা দিতাম, খালা আমার কান ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালের চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেব। আমি তখন খালার পা ধরে বললাম, খালা।